বেকার যারা বেকার আছে এরা ওনারা তো পারে ইচ্ছা করলে যে কোনো ব্যবসা করে অনেক সফলতা হইতে। ব্যবসার ক্ষেত্রে আল্লাহ দুনিয়াতে আর কিছু নাই। চুরি ছিনতাই যে করতেছে ওরা করলে ইচ্ছা করলে পারে ব্যবসা করে অনেক কিছু করতে। ওরা এখানে আছে চিকেন আছে, কলিজি আছে, ডিম আছে, গিলা আছে। লেগ পিস দেয় 70 টাকা, ডিম দেওয়া 30 টাকা, কলিজি দিয়ে আছে 30 টাকা, আর ছোট চিকেন দিয়ে আছে 50, 40। ব্যবসা তো বহুত বছর আগে থেকে, এখানে 3 বছর আগানগর হলের সামনে, কদমতলি ইয়ের সামনে, হলের সামনে করতাম।
কত টাকা দিয়ে শুরু করছিলেন ভাই?
30,000 টাকা দিয়া।
প্রথম দিকে কেমন বিক্রি হতো?
ভালোই আলহামদুলিল্লাহ। আগে লায়নের সামনে বসতাম, এখন ইবনে সিনার সামনে বসি।
বিক্রি করে কি কি করতে পারছেন ধন সম্পদ?
হ্যাঁ হালকা, হ্যাঁ হালকা, না না বেশি না, হালকা যাও। জি ভাইয়া,
ধন সম্পদ কিছু করতে পারছেন এটা করে?
না ইনশাল্লাহ আসছিলাম, কিছু ঋণ পিন আসছিলাম, ঋণগুলো দিছি আল্লাহর রহমতে, এখন খুব ভালো আছি ভাই
সারা পান কেমন লোকজনের?
আলহামদুলিল্লাহ ভালো। এই যে, এই যে,
খায় কি বলে
জি
কাস্টমাররা? খায় কি বলে?
মাশাল্লাহ বলে, মাশাল্লাহ। এই যে আপা, এদিক দিয়ে আসেন। কয়টা দিতেছ? আচ্ছা ওই আপা এটা জাল দেবো? দিতেছি। তিনটা জাল। আচ্ছা জি, কদমতলি ব্রিজ সংলগ্ন ইবনে সিনার সামনে, ইবনে সিনা লায়নের সামনে আমাকে পাবেন। প্রতিদিন বন্ধ নাই, সপ্তাহে মনে চাইলে বন্ধ রাখি, আর নাহলে নাই।
পড়ালেখা কতদূর করা হয়েছে?
জি 8 পাস করছি ভাইয়া।
পড়ালেখা কতদূর?
এই যে আপা ভাইয়া জাল দেবো?
মুরগির পাও কত করে বিক্রি করে?
5 টাকা।